আজকে আমরা একটা ফ্রিজের স্টেবিলাইজারের কাজ করব। এটা পাওয়ার আসে কিন্তু ডিসপ্লে আসে না, এটা কেন হয় চলুন দেখি আজকের এই ভিডিওতে। আপনারা যারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান, যেমন ফ্যান, মোটর কিংবা ইজি বাইকের মোটর, চার্জার, ড্রিল গ্রাইন্ডার ইত্যাদি ইলেকট্রনিক্সের কাজ যারা শিখতে চান বা ফ্রিজ, এসির, তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। এগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। যারা ভিডিও দেখে শিখতে পারবেন তা তো ভালোই, আর যারা ভিডিও দেখেও শিখতে পারবেন না তাদের জন্য আমরা সরাসরি ক্লাসের ব্যবস্থা রাখবো বা কোর্সের ব্যবস্থা করব আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ। এইটার সমস্যাটা হলো এটা ভিতরে কারেন্ট যায় কিন্তু ডিসপ্লে হয় না। কেন হয় না, এটা কী কারণে হয় না, আজকে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে আমরা এটা খুলে নিলাম। এখানে আমরা সার্কিটটাকে খুলে নিব। সার্কিটের মধ্যে কিন্তু কারেন্ট আসে কিন্তু এটা ডিসপ্লেতে দেখায় না কেন? দেখুন এই ডিসপ্লের যে এলইডিগুলো আছে, দেখুন এটা চালায় আটাত্তর ফাইভ নামে একটা আইসি আছে। দেখুন এখানে বিশ ভোল্ট ইনপুটে, আউটপুটে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না। মানে এটাই এই যে ফাইভ ভোল্ট, মানে বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্টে কনভার্ট করে এই ফাইভ ভোল্ট দিয়ে কিন্তু সামনে ডিসপ্লেগুলো চলে। তাইলে এটা আমরা দেখুন ইনপুটে ভোল্টেজ আছে, আউটপুটে নাই। তাহলে এটা এক নাম্বার সমস্যা, এটা আমরা সমাধান করব, দেখব ঠিক হয় কিনা। যদি না হয় তাহলে অন্য সমস্যাও আমরা সমাধান করব। দেখুন এটা আটাত্তর ফাইভ, এটা বারো ভোল্ট ইনপুট নিয়ে ফাইভ ভোল্ট আউটপুট দেয়, আর আউটপুটটাই আসতেছিল না, এর জন্যই হয়তো এটা হয় নাই। যাই হোক, এটা আমরা আগে লাগাবো, দেখব, তারপর আমরা ইয়ে করব যে কিভাবে কি করতে হয়, বাকি কাজগুলো করব। যাক, এটা লাগানো শেষ। এখন আমরা এটা আউটপুট ভোল্টেজটা চেক করবো। দেখুন ইনপুটে ভোল্টেজ আছে বারো, ওই সময় বিশ দেখানোর কারণ হলো এটা লোডে ছিল না, এখন তো লোড আছে। দেখুন এখানে লোডে ফাইভ ভোল্ট দেখাচ্ছে, S four volt, five volt four volt প্রায় কাছাকাছি, এই সমস্যা নাই। দেখুন এখানে লোডে গিয়ে এক ভোল্ট কমে গেছে, আর এই বাইশ ভোল্ট বিশ ভোল্টের লোডে গিয়ে এখানে বারো ভোল্ট হয়ে গেছে। যাই হোক, এটা আপনারা বোঝেন আশা করি। এখন আমরা সার্কিটটা লাগিয়ে দেবো এবং দেখব ঠিকঠাক হয়েছে কিনা সব কিছু। দেখুন এখানে আমাদের ডিসপ্লে এসে গেছে। আসলে ইলেকট্রনিক্সের কাজগুলো অনেক সহজ যদি আপনি শিখতে চান আর কি। ইন্ডিয়ান অনেক চ্যানেল আছে, আমরা দেখছিলাম, এগুলোতে ভালো ভালোভাবে শেখায় কাজগুলা। আর যারা ভিডিও দেখে শিখতে পারেন তা তো ভালোই, শিখতে না পারলে আমাদের সাথে আগামী দিনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা বিভিন্ন ধরনের কোর্স আপনাদেরকে দিব। যারা ইলেকট্রনিক্সের দোকান আছে ছোটোখাটো কাজগুলো করেন টুকিটাকি, এই ধরনের কাজ আমরা করে থাকি, যাতে বসে না থাকা লাগে। একটা কাজ না করলে আরেকটা কাজ করবেন, যেমন ফ্যান, মোটর, এই ইজি বাইকের চার্জার, মোটর, এগুলোতে কিন্তু ভালো মানের ইনকাম ইনশাল্লাহ। যারা করেন তারা জানেন। আপনাদেরকে শেয়ার করব যে একটা মোটর বাদাই করলে কত টাকা লাভ হয়। প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট টাকাই লাভ হয়, বাকিটা কাজের আর কি। যাক, আমাদের কাজটি শেষ। Thank you for watching this video. অবশ্যই আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।